হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আমাদের দিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে বলতে পারো, দুপুরের আগে থেকে এখনো পানি হয়ে যাচ্ছে। আমি ভাবছিলাম অন্য একটা ভিডিও বানানোর জন্য, কিন্তু ওটা এখন সম্ভব না আমার পক্ষে বানানো, তাই এটা আর কি। অনেক পানি। প্রত্যেকটা দিনের মতো আমি যখন এই টাইমে ভিডিও বানানোর জন্য বাহির হই তখন কোনো না কোনো সমস্যা অবশ্যই থাকে বলতে পারো। এখন ভিডিও বানানো হবে না, আমি যে এটা বুঝতে পারতেছি। আর আমি যখন তোমার বাইরে কখনো যদি ভিডিও বানাতে যাই তখন মানুষ তাকায় থাকে, যার জন্য আমি ভিডিও বানাতে পারি না। মানে প্রথম প্রথম তো আমার একটা লজ্জা লাগে। এখন আজান দিচ্ছে, আর নামাজ পড়তে হবে, বুঝছো? তোমরা নিজেরা নামাজ পড়বা আর আমার জন্য দোয়া করবা, কেমন? আমি নামাজ পড়তে পারি। আরেকটা কথা, আমি হচ্ছে আজকে ভাবতেছিলাম, মানে আজকে না, 2-3 বছর আগের ঘটনা, তবে আমার আজকে মনে হচ্ছে এটা আমার করা উচিত। তবে আমি ভাবছি আমি একটা কোম্পানি ক্রিয়েট করব। হাসবা না কেমন? হাসার কিছু হয় নাই, সিরিয়াস হয়ে বলতেছে। আর একটা সময় দেখা হবে ইনশাআল্লাহ সবার সাথে আমার। ততক্ষণ ভালো থেকো, আজকের মতো চলে যাচ্ছি, টাটা।